ভারত পাকিস্তান যদি যুদ্ধ হয়, কার পাশে কোন দেশ জেনে নিন। পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলায় নিহত ছাব্বিশ নিরীহ পর্যটক। এই ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে গোটা দেশে তৈরি হয়েছে ক্ষোভের স্রোত। ভারত সরকার ইতিমধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই হামলার পেছনে যারা আছে তাদের কেউ রেহাই পাবে না। পাকিস্তানকে শিক্ষা দিতে কেন্দ্র সরকার বন্ধ করেছে পাকিস্তানি দূতাবাস এবং বাতিল করেছে সিন্ধু জল চুক্তিও। এরই মাঝে গোটা দেশে যুদ্ধের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। চীন। বিশেষজ্ঞদের মতে ভারত ও পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ বাঁধে তবে সেটা একাধিক ফ্রন্টে হতে পারে, কারণ চীন পাকিস্তান মৈত্রী কারও অজানা নয়। অতীতে চীন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছিল উনিশশো বাষট্টি সালে, তবে এখন পরিস্থিতি অনেকটাই পাল্টেছে। ভারতের দুই প্রতিবেশী দেশকে মদত দিলেও দিল্লির সঙ্গে চীন দ্বন্দ্বে যাবে না বলেই মনে করা হচ্ছে। তাছাড়া পাকিস্তানকে সরাসরি সমর্থন জানিয়ে ভারতের মতো বড় বাজার তারা হাতের বাইরে করতে চাইবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারত যেমন সামরিক দিক থেকে আগের চেয়ে অনেক শক্তিশালী, তেমনি কূটনৈতিক ক্ষেত্রেও ভারতের অবস্থান সুদৃঢ়। আমেরিকা। বর্তমানে বিশ্বমঞ্চে ভারত একটি বড় শক্তি হিসেবে উঠে এসেছে। ভারতের সঙ্গে রয়েছে আমেরিকার দৃঢ় কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক। মার্কিন যুক্তরাষ্ট্র, যা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ হিসেবে বিবেচিত, তারা বিগত কয়েক বছরে পাকিস্তানের ওপর আস্থা হারিয়েছে সন্ত্রাসবাদে মদতের কারণে। ফলে যুদ্ধ পরিস্থিতিতে আমেরিকার সমর্থন ভারতের দিকে আসবে বলেই মনে করা হচ্ছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প ভারত পাকিস্তান দ্বন্দ্ব নিয়ে তার অবস্থান স্পষ্ট করেছেন, কিন্তু গাজা কিংবা ইউক্রেনের মতো নয়াদিল্লি ইসলামাবাদ দ্বন্দ্বে মধ্যস্থতার কোনো আকাঙ্ক্ষা নেই তার। শুক্রবার স্থানীয় সময় ট্রাম্প বলেছেন, ভারত এবং পাকিস্তান নিজেরাই কোনো না কোনোভাবে এই সমস্যার সমাধান করবে।